আজ বুদ্ধ পূর্ণিমায় এই অব্যর্থ টোটকাটি করলেই জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনে সুখ শান্তির অভাব কখনোই হবে না। আপনি যদি আজ এই কাজটি করতে পারেন তাহলে আপনার জীবনে খুব সহজেই সুখ শান্তি মিলবে। আমরা প্রত্যেকেই চাই জীবনে সুখ শান্তি ফিরে পেতে। তাই আপনি যদি আপনার জীবনে সুখ শান্তি ফিরে পেতে চান, এই কাজটি অবশ্যই করুন। আমাদের হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। ঠিক তেমনি বৈশাখ মাসের যে পূর্ণিমা তিথি পালিত হয় তা অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। এ কারণে এই দিনটিকে বুদ্ধ জয়ন্তী বলা হয়ে থাকে। এবছর তেইশে মে অর্থাৎ আজ বৃহস্পতিবার বৈশাখ পূর্ণিমা তিথি পালিত হবে। শুধুমাত্র আমাদের হিন্দু ধর্মেই যে এই তিথি পালিত হয় তা নয়, এর পাশাপাশি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে বুদ্ধ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনটি জ্ঞানপ্রাপ্তির দিন হিসেবে চিহ্নিত। তাই আজকের দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই বুদ্ধ পূর্ণিমা কেন পালিত হয় এবার জেনে নেওয়া যাক। পুরাণ অনুযায়ী জানা যায় যে বৈশাখ পূর্ণিমায় গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন এই তিথিতে। আবার এই তিথিতেই বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন তিনি। গৃহত্যাগের পর রাজকুমার সিদ্ধার্থ সত্যের সন্ধানে সাত বছর পর্যন্ত বনে ঘুরতে থাকেন, কঠোর তপস্যা শুরু করেন। অবশেষে বৈশাখ পূর্ণিমার দিনে বোধগয়ায় বোধিবৃক্ষের নিচে বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন। আরও জানা যায় যে জ্ঞান লাভের পর পায়েস খেয়ে নিজের ব্রত ভঙ্গ করেন। তাই বুদ্ধ পূর্ণিমায় পায়েস রান্না করা খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে পায়েস রান্না করা হয়, বুদ্ধকে পায়েসের প্রসাদ নিবেদন করা হয়। শুধু তাই নয়, বৈশাখ পূর্ণিমায় কুশীনগরে বুদ্ধের মহাপরিনির্বাণ হয়। এই দিনে অর্থাৎ আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী বুদ্ধ পূর্ণিমার দিনে যে কোনো নদীতে স্নান করা অত্যন্তই পবিত্র এবং শুভ। এই দিনে পবিত্র নদীতে স্নান করে বাড়িতে সত্যনারায়ণের পুজো করা উচিত।
এরপর সন্ধ্যাবেলায় যখন চাঁদ উদয় হবে, চাঁদকে দুধের অর্ঘ্য নিবেদন করুন। এর ফলে আপনার জীবনে সুখ শান্তি মিলবে। জীবনে কখনোই দুঃখের বা অর্থের অভাব হবে না। দেখবেন আপনার জীবনে সর্বদাই সুখ শান্তি মিলবে। যাই হোক, আপনারা বুঝতেই পেরেছেন এই তিথির মাহাত্ম্য কতখানি আর এই তিথি কেনই বা পালন করা হয়ে থাকে। এই সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দেবেন। এবার আপনাদের জানিয়ে দেব এই দিনে এমন কয়েকটি কাজ রয়েছে যে কাজটি করলে আপনার জীবনে অবশ্যই সুখ শান্তি মিলবে। আমাদের হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির যে বিশেষ মাহাত্ম্য রয়েছে তা আমরা প্রত্যেকেই জানি। এই দিনে আবার গৌতম বুদ্ধের পাশাপাশি মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আরাধনা করলে আপনি জীবনে আরও ভালো সুফল পাবেন। একদিকে যেমন ব্যক্তির জীবনে ধনধান্যে ভরে উঠবে, এর পাশাপাশি অপরদিকে আবার জীবনে সুখ লাভ হবে, পরিবারে সুখ শান্তি ফিরবে। তাই এই পুণ্যতিথিতে অবশ্যই নিজের জীবনের সুখ শান্তি ফিরে পেতে, নিজের জীবনের উন্নতি লাভের জন্য আপনারা এই কাজটি করে দেখুন। এর ফলে জীবনের দারিদ্রতা দূর হয়ে যাবে। তাই আজ তেইশে মে বৃহস্পতিবার এই উপায়টি করলেই আপনার জীবনে সুফল মিলবে। প্রথমে দেখে নেব আপনাকে এই দিন কোন কাজটি করতে হবে। বিশেষ করে যারা আর্থিক সমস্যায় ভুগছেন, জীবনে দারিদ্রতা দেখা দিচ্ছে, আপনাকে এই কাজটি করতে হবে সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক মনে এক ধ্যানে। তার আগে বলে রাখি, আপনি এই ক্রিয়াটি করার সময় কখনোই তাড়াতাড়ি করবেন না। অনেকেই আছেন হাতে সময় নিয়ে বা এই সব ক্রিয়াকর্ম যখন করে থাকেন তাড়াতাড়ি করে ফেলেন, এর ফলে ভুল হয়ে যায়, আপনার সেই ক্রিয়াটি কখনোই সম্পূর্ণ হয়ে থাকে না। তাই এই ভুলটি কখনোই করবেন না। যাই হোক, আপনি এই দিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এরপর আপনাকে নিতে হবে একটি ছোট লাল কাপড়ের টুকরো, আর নিতে হবে এগারোটি লক্ষ্মী কড়ি, আর নেবেন নটি হলুদের টুকরো।
এরপর হলুদ আর কড়িগুলিকে একসাথে লাল কাপড়ের মধ্যে ভালোভাবে বেঁধে ফেলুন। তারপর মা লক্ষ্মীর চরণে মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে আপনি সেটিকে চুপচাপ রেখে দিন। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনার সকল মনোবাসনা, দুঃখ কষ্ট জানিয়ে দিন এবং পরিবারের মঙ্গল কামনার জন্য অবশ্যই মাকে বলুন। দেখবেন মায়ের কৃপাদৃষ্টি আপনার এবং আপনার পরিবারের উপর সর্বদাই থাকবে। এরপর সন্ধ্যাবেলায় আপনি ওই পুটলিটিকে নিয়ে যেখানে টাকা পয়সা রাখেন, লকারে, আলমারিতে চুপচাপ রেখে দিন। দেখবেন ধন সম্পদের দেবী মাতা লক্ষ্মী এতটাই প্রসন্ন হবেন যে খুব সহজেই আপনার জীবনে মা লক্ষ্মীর কৃপালাভ মিলবে, জীবনে দারিদ্রতা কেটে যাবে। এর ফলে পরিবারের সমস্ত সদস্যদের উপর থেকে মা লক্ষ্মী দেবীর কুপ্রভাব একদমই কমে যাবে, আর থাকবেই না। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ মিলবে, যার ফলে পরিবারে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে। অপরদিকে বলা হচ্ছে, এই পুণ্যতিথিতে আপনি যদি আপনার বাড়িতে কুবেরের যন্ত্র এনে নিয়ম মেনে পুজো করতে পারেন, পুজো করুন, দেখবেন জীবনে ব্যাপক ফল লাভ পাবেন। লকার বা ঠাকুর ঘরে এই যন্ত্র রাখতে পারেন, এর ফলে কখনোই অর্থের অভাব হবে না। অপরদিকে দেখে নেব, এই পুণ্যতিথিতে আপনি ঝাঁটা দান করতে পারেন, এতে মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন। পাশাপাশি ব্যক্তিকে কখনোই আর্থিক সমস্যার মুখোমুখি হতে হবে না, তাই আপনারা এই কাজটি করতে পারেন। আপনি আপনার জীবনে কাঙ্ক্ষিত ফল লাভ পাবেন খুব শীঘ্রই। তাই আপনারা এই দিন এই কাজটি করতে যেন কখনোই ভুলবেন না। তাহলে বুঝতেই পারছেন এই দিনে আপনাকে কোন কাজটি করতে হবে, যে কাজটি করলে আপনার জীবনে সুখ সমৃদ্ধি এবং আপনার পরিবারের উন্নতি হবে। এই দিন বাড়িতে পায়েস রান্না করুন এবং সেই পায়েসকে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে তারপর সকলেই গ্রহণ করুন, যা অত্যন্তই একটি শুভ ফল প্রদান করবে। এই দিনে পায়েস রান্না করা অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে। তাই রান্নায় আজকের দিনে পায়েস করতে যেন ভুলবেন না।